হ্যালো সবাইকে, Tanu's YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি আলু পটলের একটা তরকারি। এটা নিরামিষ একটা রেসিপি। নিরামিষের দিনে এইভাবে আপনারা বানিয়ে ফেলতে পারেন, এটা ভীষণ স্বাদের হয়। তো আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, একবার করে দেখবেন আমার মতো করে। ফার্স্টে দেখুন, আমি পটলগুলো একটু বড় সাইজেরই ছিল, যেটা খুবই বড় সেটা আমি তিন টুকরো করেছি, যেটা একটু মাঝারি সেটা আমি দু টুকরো করেছি। তো এইভাবে সমস্ত পটলগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে টুয়ে সব জল ঝরানো কমপ্লিট। আমি আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা তিন টুকরো করা এরকমভাবে আর এরকমভাবে ছিল, আমি তিন টুকরো করে নিয়েছিলাম, আর এটা দু টুকরো। তো এইভাবে আমি যেটা দু টুকরো করার করেছি, যেটা তিন টুকরো করার করেছি। এবার আমি কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলো আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এটা ধুয়ে টুয়ে এটাও জল ঝরানো। এবার কড়াইয়ের মধ্যে আমি দেব সামান্য তেল। হ্যাঁ, তেলটা গরম হতে হতে আমি দিয়ে দেব, ভালো মতো গরম হয়ে গেলে আলুগুলো। ফার্স্টে আমি আলুগুলো দিয়ে ভালো করে ভেজে লাল লাল করে ভাজা হয়ে গেলে পরে তুলে নেব। আপনারা চাইলে এই স্টেজে নুন হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি নুন হলুদ আমিও অ্যাড করব। আমি একটু সামান্য লবণ আর সামান্য হলুদ অ্যাড করে পুরো আলুগুলোকে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার হলুদ অ্যাড করা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন লাল লাল করে ভেজে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার যে তেলটা থাকবে না, সেই তেলটার মধ্যেই আমি পটলগুলো দিয়ে ভেজে তুলে নেব। আমি সমস্ত পটলগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই বলছি আমার অনেক রান্না, আমি অল্প অল্প করে দেখাতে পারি না, কারণ আমি প্রচুর রান্না করি। যেটা আমি বাড়িতে করি সেটাই আপনাদের দেখাই। এটাই আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এটাও পটলটাও সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। পটলে খুব লবণ ভালো লাগে না, তাই হালকা লবণ দেওয়ার চেষ্টা করবেন যাতে পটলের এক পটলের একটা মিষ্টি মিষ্টি ভাব থেকে যায়। এবার পটলটাও দেখুন লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার পটলের যে তেলটা থাকবে না, একটু কালচে টাইপের দেখতে লাগে, চিন্তার কোনো কারণ নেই, ওর জন্য তরকারিতে কালো ভাব আসবে না। এদিকে আমি একটা মশলা করে নিয়ে একটু দেখিয়ে দিই। আমি দেখুন আট দশটা মতো কাজু বাদাম দিয়ে দিলাম। এর মধ্যেই আমি কিছু টমেটো দিয়ে দিলাম, কিছু আদা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো আমার যতটা তরকারি সেই হিসাবে দিচ্ছি আমি। আমি এখানে দু চামচ মতো জিরের গুঁড়ো দিয়েছি, আর ধনের গুঁড়ো দিচ্ছি আমি এক চামচ মতো ধনের গুঁড়ো দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো। একবারে সব মশলা দিয়ে দেবো। আমি লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, দেখুন আমি তিন থেকে সাড়ে তিন চামচ আর চার চামচ, যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। আমাদের বাড়িতে ঝালটা একটু পছন্দ করে, তো একটু, তবু এটা খুব একটা ঝালের লঙ্কা নয়, তাই জন্য দিলাম। এবার জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এদিকে আমি যে কড়াইতে ভাজার তেলটা ছিল সেই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে আর গোটা গরম মশলা। গরম মশলাটা দিয়ে খুব বেশি ফাটতে দিচ্ছি না, কারণ গরম মশলা তেলে দিলে একটু ফেটে যায়। এবার আমি ওই সময় দিয়ে দিলাম আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে মেনলি জিনিস, যেটা হচ্ছে কি আপনাকে অনেক ধৈর্য ধরে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
যাতে পোড়া না লেগে যায়। দেখুন যতক্ষণ না তেল বার হচ্ছে আমি মশলাটাকে সুন্দর করে কষে নিচ্ছি একদম নিচ থেকে। দেখুন কাজু বাদাম আছে বলে অনেক সময় তলায় কড়াইয়ের তলায় একটু লেগে লেগে যেতে পারে, তো আপনারা চেষ্টা করবেন একদম নিচ থেকে সুন্দর করে কিছুক্ষণ বাদ বাদেই নাড়ানোর। এবার দেখুন মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এই স্টেজে আমি দিয়ে দিলাম টক দই। কিছুটা টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম। দেখুন এই স্টেজে আমার গ্যাসের ফ্লেম অফ আছে। ফ্লেম অফ করে তারপরে আমি টক দই দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টক দই যদি গ্যাসের ফ্লেম অফ না করে দেওয়া হয় অনেক সময় না টক দইটা ফেটে যায়, ছানা কেটে যায়, সেই জন্য সবসময় গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। এটাই হচ্ছে, অনেকে আবার মাঝারি আঁচেও দেয়, তো আমার কাছে এটাই বেস্ট মনে হয়, তো আমি এটাই ইউজ এইভাবেই করি। এবার আমি এই স্টেজে দিয়ে দিলাম যে ভেজে রাখা আলু আলু পটলগুলো ছিল সেগুলো সমস্তটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আবারও এই মশলাটার সাথে যাতে আলু পটলটা সুন্দর করে কোট হয়ে যায় সেইভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার এই আলু পটলটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে তারপরেই আমি জল দেবো। আগে আমি কিছুক্ষণ কষতে থাকবো সুন্দর করে। এই স্টেজে আমার মনে হলো জল দেওয়া উচিত, তো আমি জলটা দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ মতো আপনাদের পরিমাণ মতো জল দেবেন, তো তবু বলবো যে একটু মাখা মাখা করার জন্য একটু বেশি করে ঝোল দেবেন, কারণ ঝোলটাকে ভালো করে ফোটালে কি হবে, এটাতে তো কাজু বাদাম দেওয়া আছে, যে কোনো বাদাম জাতীয় জিনিস দিলে গ্রেভিটা একটুখানি ঠিক হয়, তো সেই জন্য বলবো যদি একটুখানি আপনারা জল বেশি রাখেন তাহলে গ্রেভিটা ঠিকঠাক কনসিস্টেন্সিতে চলে আসে, নাহলে একদমই মাখা মাখা হয়ে যাবে। তো আমার বাড়িতে অনেক লোক, তো আমার একটু ঝোলের প্রয়োজন, তো আমি এতটাই জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এবার আমি চারিপাশটা থেকে যে এদিকে ওদিকে লেগে আছে যেগুলো, সেই মশলাগুলোকে কাচিয়ে আমি ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা সিলিকন খুন্তির সাহায্যে কাচাবো যাতে ভালো হয়। দেখুন সুন্দরভাবে সমস্ত মশলা উঠে আসছে। এবার আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা, আবারও ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকে যাবেন। এইবার আমি ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি একটু দেখে নিচ্ছি আলুটা সুন্দরভাবে গলে গেছে, পটলগুলোও গলে গেছে। আপনারা এই স্টেজে চাইলে চিনি দিতে পারেন, আমি চিনি দিই না, আমি গুড় অ্যাড করি, তাই জন্য আমি গুড় অ্যাড করব। এটা হচ্ছে গুড়ের পাউডার, আমি এক চামচ থেকে দেড় চামচ মতো গুড়ের পাউডার অ্যাড করলাম। আপনারা চিনি দেবেন, কারণ আমি চিনি খাই না, সেজন্য গুড় অ্যাড করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা ঘি আর গরম মশলা। এটাকে দিয়ে আমি এবার কিছুক্ষণ, আপনারা চাইলে ঢাকা দিয়ে রাখতে পারেন, স্মেলটা ভালো থাকে। আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেবো, আমি ঝোলটা আরেকটু কমাবো, আর জাস্ট একটুখানি, কারণ এমনি ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরেকটু কমে আসবে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো কমেন্টে প্লিজ আমাকে জানাবেন যে কেমন লাগলো। আচ্ছা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আজকের মতো এখানেই, পরবর্তী কোনো এপিসোডে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ।